শরীয়তপুরে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ শরীয়তপুর জেলা সম্মেলন 2025 অনুষ্ঠিত হয়। 23 জানুয়ারি 25 বৃহস্পতিবার দুপুর 2 ঘটিকায় শরীয়তপুর জেলার কেন্দ্রীয় শহীদ মিনারে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ শরীয়তপুর জেলা এর সভাপতি মোহাম্মদ রাসেল আহমেদ এর সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক মোহাম্মদ নূরে আলমের সঞ্চালনায়
গণতন্ত্রের শাসন ব্যবস্থার মাধ্যমে আমরা দেখেছি, জাতীয়তাবাদের শাসন ব্যবস্থার মাধ্যমে আমরা দেখেছি।
জেলা সম্মেলন 25 এ প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ এর অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জেনারেল ছাত্রনেতা ইমরান হোসেন নূর।
যখন এদেশের শিক্ষার্থীদেরকে ক্ষমতায় যাওয়ার সিঁড়ি হিসেবে ব্যবহার করা হচ্ছিল, আজকে আমার দেশে আরও সংগঠন রয়েছে, শিক্ষার্থীদেরকে নিয়ে কাজ করে এমন অনেক প্রতিষ্ঠান রয়েছে, অনেক রাজনৈতিক ছাত্র সংগঠন রয়েছে। আমরা যদি তাদের দিকে লক্ষ্য করি, আমরা দেখতে পাই শিক্ষার্থীদের যে মৌলিক অধিকার নিশ্চিত করার কথা ছিল এই শিক্ষার্থীদের, এই ছাত্র রাজনীতি, ছাত্র সংগঠনের, তারা এটা করে না।
প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ এর কেন্দ্রীয় স্কুল ও কলেজ সম্পাদক মোহাম্মদ আশিক আনোয়ার। 2025 সেশনের নবগঠিত কমিটি।
বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন্না সলাতি।
সভাপতি মোহাম্মদ নূরে আলম, সহ সভাপতি মোহাম্মদ শাহিন, সাধারণ সম্পাদক মোহাম্মদ ইমন সর্দার।